বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে 20 থেকে 25টি গাড়ি নিয়ে আবার একটি ছোট ভিডিও শুরু করলাম। প্রথমে আপনাদের যে গাড়িটি আমি দেখাবো, ঢাকা মেট্রো ন 17 সিরিয়ালের 3332। গাড়িটির বাম সাইড আপনাদের দেখাই। দেখেন খুবই সুন্দর, কোনো খোলা কাটা নাই। পিছনের বডি নাম হচ্ছে কোম্পানির যে বডি থাকে টাইগার বডি। পিছনের চাকা খুবই সুন্দর। আপনাদেরকে আমি একটু পিছনে দেখাই। দেখেন কোম্পানির টাইগার বডি, যা অন্য কোনো গাড়িতে পাবেন না। গাড়ির ডাইন পাশে দেখাই আপনাদের, পিছনের চাকা একবার ফ্রেশ কন্ডিশনে, সামনের চাকা খুবই সুন্দর, গাড়ির ভিতরের ডেকোরেশনও খুবই ভালো, কোনো খোলা কাটা নাই। আপনাদেরকে আমি আবারও একটু দেখাচ্ছি সামনে। ঢাকা মেট্রো ন 17 সিরিয়ালের 3332, মডেল 2017। পাশে যে গাড়িটি আমি দেখাবো, ঢাকা মেট্রো ছ 11 সিরিয়ালের 0556। গাড়িটি কোম্পানিতে নাম থাকে সাথী গাড়ি, কিন্তু বাইরে যখন রাস্তায় চলে এর নাম হয় লেগুনা। দেখেন লেগুনা গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। পাশে যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি, 11 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ন 11 সিরিয়ালে 8801। গাড়িটি ঢাকার চলতো, এই কারণে গাড়ির পিছনে কোম্পানির বডি আছে। এই গাড়িতে পুলিশে মামলা হয় না, কারণ বডি ছোট। পাশে যে গাড়িটি আপনাদের দেখাচ্ছি, ঢাকা মেট্রো ছ 11 সিরিয়ালে 1926। গাড়িটি দেখেন চাকার সাইজ 13। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। যোগাযোগের ঠিকানা বুলবুল মোটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। পাশে আর একটি গাড়ি নিয়ে আসলাম। আমি অনেক সময় বলে থাকি ড্রাইভার ভাইদের জন্য আমি অল্প বাজেটে গাড়ি দিই, তার ভিতরে এই গাড়িটি আছে। কোনো ড্রাইভার ভাই যদি নিজে চালান, ঢাকা মেট্রো ন 16 সিরিয়ালে 2670। দেখেন গাড়িটি কি সুন্দর একটি গাড়ি। কোনো ড্রাইভার ভাই যোগাযোগ করলে তার জন্য বিশেষ অফার থাকবে। পাশে যে গাড়িটি আবার দেখাচ্ছি, এই গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ন 17 সিরিয়ালের 7569। গাড়ির বডি ক্যান্টার, খুবই সুন্দর একটি গাড়ি।
আপনাদেরকে আমি বাম পাশ দেখাই। দেখেন চাকাগুলো একবার শোরুম কন্ডিশন, পিছনের চাকা নতুন কিনে আইনে লাগাইছি। যদি কোনো ভাই নেন, এই গাড়িতে এক টাকার কোনো কাজ করা লাগবে না। পিছনে দেখেন বডিটি কি সুন্দর, দেখার মতো। যে ভাই নেবেন 3 দিনে যোগাযোগ করবেন। 3 দিনে কোনো ভাই যদি এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে তার জন্য অনেক ছাড় থাকবে। আর একটা গাড়ি আপনাদেরকে আমি দেখাচ্ছি, 21 সিরিয়ালের 1253, গাড়ির মডেল 2020। গাড়ির চাকাগুলো দেখেন খুবই সুন্দর, বডি অরিজিনাল। দেখেন ভিতরের ডেকোরেশন খুবই ভালো। এই গাড়িটির মডেল 2020। গাড়ির বাম পাশের চাকাগুলো একবার নতুন, এক সপ্তাহ বয়স হয়েছে গাড়ির চাকাগুলো। ব্যাটারি দেখেন, পিছনের চাকা একবার শোরুম কন্ডিশন, নতুন চাকা। যদি কোনো ভাই এই গাড়িটি যোগাযোগ করতে পারেন আমার সাথে, তাহলে তার জন্য ছাড় থাকবে। একটা হাই মডেলের গাড়ি আপনাদের দেখাচ্ছি আমি, 23 সিরিয়ালের 0409, গাড়ির মডেল 2022। গাড়িটি কোম্পানির অরিজিনাল কালার, গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই গাড়িগুলো দেখার জন্য আসতে হবে বুলবুল মটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। সাথে একটি কাভার ভ্যান আপনাদেরকে দেখাবো আমি। কাভার ভ্যানটি অন্য গাড়ির কারণে সব জায়গা দেখাতে পারছি না, তারপরও গাড়িটির নাম্বার দেখাই, 17 সিরিয়ালের 7765, গাড়ির ডাইন পাশ। এবার দেখাবো আপনাদেরকে বাম পাশ। গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে গাড়িটি আছে। কাভার ভ্যানটির মডেল 2018। পাশে আর একটি গাড়ি, ড্রাইভার ভাইদের জন্য ধামাক্কা অফারে এই গাড়িটি আমি সেল দিব। ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 2638, গাড়ির মডেল 2015। গাড়িটি আপনাদেরকে একটু দেখাই। কোনো ড্রাইভার ভাই যদি যোগাযোগ করতে পারেন 3 দিনের ভিতরে, ভিতরের কন্ডিশন খুবই ভালো। 3 দিনে যদি কোনো ড্রাইভার ভাই আমার সাথে যোগাযোগ করতে পারেন, তার জন্য বিশেষ ছাড়ে এই গাড়িটি আমি দিয়ে দিব, যদি লাইসেন্স শো করতে পারেন। বুলবুল মোটরসের পক্ষ থেকে লাইসেন্স শো করলে 2000, 10,000 টাকা কমিশন দেওয়া হয় ড্রাইভার ভাইদের ছাড় উপলক্ষে।
আপনাদের সামনে আমি 20 থেকে 25টি গাড়ি নিয়ে যে ভিডিও দিচ্ছি আজ শবে বরাত রাত্রে, যদি কোনো ভাই এই শবে বরাত রাত্রের আগে ভিডিও দেখে আমাকে ফোন করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, তার জন্য প্রতিটি গাড়ির জন্য ছাড় থাকবে 10,000 টাকা। বুলবুল মোটরসের পক্ষ থেকে সর্বদা বলে আসছে, কোনো ড্রাইভার ভাই যদি লাইসেন্স শো করে তার জন্য 10,000 টাকা ছাড় থাকবে। যোগাযোগের ঠিকানা বুলবুল মোটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। যদি কোনো ভাই X2 গাড়ি, এইচ পিকআপ, সুপার, মেগা, ইন্তা গাড়ি বিক্রি করেন, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। সবাইকে বুলবুল মোটরসের পক্ষ থেকে শবে বরাতে জানাই স্বাগতম।